Hare Krishna, Radhe Radhe. আজকে আমরা জানবো ভগবান শ্রীকৃষ্ণ বা যদি কারোর বাড়িতে যদি laddu Gopal থাকে তো তারা ভগবান শ্রীকৃষ্ণের চরণে বা লাড্ডু গোপালের চরণে কখন তুলসীপত্র অর্পণ করবেন, সঠিক সময় কোনটি এবং কখন করা উচিত, তো এই বিষয়ে আমরা আজকে জানবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবং যাদের বাড়ি laddu Gopal রয়েছে তারা প্রত্যেক দিন স্নান করার সময় কী কী উপকরণ দিয়ে স্নান করাবেন সেই সমস্ত বিস্তারিত বিষয় আমরা আজকে জানবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো প্রথমেই বলি, ভগবান আপনাদের বাড়িতে যদি laddu Gopal থাকে তো অবশ্যই সকালে একটু বেলার দিকে স্নান করাবেন, যেহেতু এবার ঠান্ডা পড়ছে। তো স্নানের জলটা কিন্তু অতি অবশ্যই কিন্তু হালকা উষ্ণ উষ্ণ গরম করে নেবেন, কখনোই কিন্তু ঠান্ডা জলে স্নান করাবেন না। আপনারা দেখবেন যে আপনাদের কতটা পরিমাণ, আবার খুব বেশি যেন না গরম হয়, হালকা সামান্য যেটা আমরা বুঝতে পারবো। তো কখনোই ঠান্ডা জলে স্নান করাবেন না। আপনারা সবসময় দেখে নেবেন যে আপনাদের গায়ে ঠেকিয়ে দেখে নেবেন যেটা আপনাদের মনে হলে যেটা সঠিক হবে, তো সেই রকম উষ্ণ উষ্ণ গরম জল ফার্স্ট টাইম করে নেবেন। তাতে অগরু, গোলাপ জল এবং অতি অবশ্যই কিন্তু চন্দন ব্যবহার করবেন। লাড্ডু গোপালকে আপনারা প্রথমে স্নান করিয়ে নেবেন। নেওয়ার পরে আপনারা যখন মুছিয়ে সুন্দরভাবে ড্রেস করে দেবেন, সিঙ্গার করে দেবেন, তখন সুন্দরভাবে সাজিয়ে গোপালের পায়ে, লাড্ডু গোপালের পায়ে দুটি করে তুলসী পত্র, চন্দন, অগরু সহ সহিত আপনারা অর্পণ করবেন এবং আপনারা পুষ্পও অর্পণ করবেন। তারপরে ভগবানের যদি আপনাদের যদি laddu Gopal বা যদি ভগবান শ্রীকৃষ্ণ যদি বিগ্রহ না থেকে থাকে তো আপনারা চিত্রপটেও সেটি নিবেদন করতে পারেন। সেক্ষেত্রে আপনারা যখন নিজেরা যখন স্নান করে আসবেন তখনই কিন্তু ভগবানের উদ্দেশ্যে ভগবানের চরণে কিন্তু তুলসী পত্র এবং পুষ্প অর্পণ করে দেবেন। এবং সেই তুলসী পত্রগুলো আপনারা কি করবেন, তো সেই তুলসী পত্রগুলোকে আপনারা নিজেরা সেবা করবেন, মানে আপনারা নিজেরা খেতে পারবেন। এবারে যদি অতিরিক্ত যদি তুলসী পত্র আপনাদের যদি হয়ে যায়, যেমন ধরো ভোগেতে ভগবান ভোগ তো তুলসী পত্র ছাড়া সেবা নেয় না, তো প্রত্যেকটা ভোগেতে ধরুন আপনারা দিচ্ছেন, তো সেই তুলসী পত্রগুলো কখনো ফেলে দেবেন, আপনারা সেটি কি সেবা নেবেন। নিলে কি হবে, আপনাদের অনেক কিন্তু রোগ ভালো হয়ে যাবে। তুলসী পত্র খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। তো যেহেতু ভগবানের প্রসাদ, তো আপনারা সে যদি আপনারা সেবা নেন সেটিও উত্তম। এবারে যদি অতিরিক্ত যদি তুলসী পত্র যদি ভগবানের চরণে আপনারা দিয়েছেন, সেই পত্র যদি জমে যায় তো আপনারা একটি কৌটোর মধ্যে সংগ্রহ করে রাখবেন, মুখশুদ্ধি হিসাবে আপনারা সেটিও সেবা নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবারে বলি, ভগবান যদি আপনার ঘরে যদি laddu Gopal থাকে তাকে কিন্তু রোজ স্নান করাবেন। এবারে ভোগ আপনারা দিচ্ছেন, তাকে কিন্তু কখনোই কিন্তু সারাদিন রাত বোস করিয়ে রাখবেন না, অবশ্যই কিন্তু তাকে শয়নে দেবেন। আপনি যদি দিনের বেলা খুবই ব্যস্ত থাকেন, যদি না দিতে পারেন, কিন্তু রাত্রেবেলা রাত্রিকালে কিন্তু অবশ্যই শয়নে দেবেন। এই ভুলটা কিন্তু আপনারা করবেন না। অনেকে ফোনেতে দেখে বা অনেকে নিজের ভালো লাগার জন্য গোপাল সোনাকে বাড়িতে নিয়ে এসেছে, কিন্তু নিয়ে এসে অমনি রেখে দিয়েছে, শয়নে দেয় না, এটি কিন্তু করবেন না। এটি করলে খুব অপরাধ হবে। তো যাদের ঘরে আছে আপনারা এই কিছু পারেন না পারেন, সামান্য কিছু খাবার আপনাদের বাড়ির সন্তানেরা যা খায় সেই তাদের তার থেকে কিছু আপনারা দেওয়ার চেষ্টা করবেন এবং আপনার গোপাল সোনাকে রাত্রিকালে অবশ্য শয়নে দেবেন। এটি কিন্তু মাস্ট, এটা কিন্তু করবেন। এটি করলে আপনারও মঙ্গল হবে এবং আপনার পরিবারের সকল সদস্যের মঙ্গল হবে এবং আপনার কিন্তু গোপালের আশীর্বাদ এবং দৃষ্টি কিন্তু আপনার পরিবারের উপরে থাকবে, আপনার সর্বদিক থেকে কিন্তু ভালো হবে। তো আপনারা আপনার গোপালকে কিন্তু কখনোই না খাইয়ে এবং না শয়নে দিয়ে কখনোই রাখবেন না, যতটা পারবেন সেবা করার চেষ্টা করবেন, ঠিক আছে? এভাবে সেবা করবেন। এবং আপনাদেরকে তো বলেই দিলাম। তো আর আপনাদের যদি কোনো রকম কোনো কিছু যদি প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে করতে পারেন, আমি দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Hare Krishna, Radhe Radhe.